বন্ধুরা, ghochuram কলকাতার রাস্তায় ফুচকা বিক্রি করে প্রচুর সোনার বিস্কুট জমিয়েছে এবং সেই বিস্কুট দিয়ে আম্বানি ভাইয়ের কাছ থেকে এই ছোট্ট ফ্ল্যাটটা কিনেছে, যেখানে শুধু লাখ লাখ ককরোচ ঘোরাফেরা করে। তাই ghochuram সেখানে একটা তক্তার ওপর গদি পেতে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু জায়গাটা ছোট হওয়ার কারণে ghochuram তার পাটাও ঠিকমতো সোজা করতে পারে না, যার কারণে ঘোচুরামের মোঝা পিঠের অবস্থা খারাপ হয়ে যায়। তাই ghochuram টুকে পাস করা ডিজাইনার ডেকে জায়গাটাকে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেয়। টুকে পাস করা ডিজাইনার এসে সবার প্রথমে ওপর নিচে দুটো মজবুত লোহার জালি বসিয়ে একটা রুম স্ট্রাকচার তৈরি করেন। তারপর সেগুলোকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর উড প্লাইয়ের কভার চাপিয়ে সামনে একটা বড় জানালা বসান। এরপর এখানে একটা ছোট্ট তাক বানিয়ে তাতে ঘোচুরামের কিছু ছেঁড়া ফাটা জামা কাপড় রেখে নিচে একটা পাতলা র্যাক বানান, যেখানে ঘোচুরামের আইফোন চার্জের জন্য সকেট সুইচ আর কিছু রোমান্টিক বইপত্র থাকবে। তারপর মেঝেতে একটা নরম আরামদায়ক গদি বসিয়ে বেডের ধারে সেফটি রেলিং লাগিয়ে দেন, যাতে ghochuram আর তার গার্লফ্রেন্ড রাতে রোম্যান্স করার সময় নিচে না পড়ে যায়। এরপর দেয়ালে একটা ওয়াটার সিস্টেম ফিট করে তাতে একটা রাশিয়ান টয়লেট বসিয়ে ওপরে একটা আমেরিকান শাওয়ার লাগিয়ে দেন, যাতে ghochuram সকালবেলায় হাগু আর গোসল একসাথে করতে পারে। তারপর পাশে একটা ক্যাবিনেট তৈরি করে তাতে একটা ওয়াশিং সিঙ্ক আর একটা ইন্ডাকশন চুলা বসিয়ে দেয়ালে একটা তাক বানিয়ে তাতে রান্নার সমস্ত মশলাপাতি রেখে নিচে একটা ওয়াশিং মেশিন আর তার পাশে কিছু থালা বাসন রাখেন, যাতে ghochuram তার গার্লফ্রেন্ডের জন্য বিন্দাস ডিমের অমলেট বানাতে পারে। এরপর বিছানার ওপর একটা বড় স্লাইডিং টেবিল লাগিয়ে তাতে একটা দামি ল্যাপটপ রেখে রুমে একটা অদ্ভুত জিনিস তৈরি করেন। কিন্তু সেই জিনিসটা দেখার আগে বাবাকে কখনো কষ্ট দিও না, কারণ বাবাই একমাত্র মানুষ যিনি সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কড়া রোদেও ঘাম ঝরান। তাই আজ সেই প্রিয় বাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি পারো তাহলে বাবার জন্য এই ইমোজিটা সেন্ড করে দাও।